ওয়া আতাআর রাজুলু যাওজাতাহু, শেষ জামানার পুরুষরা তার বিবির কথায় বেশি চলবে। না, একশো ভাগ কি আর নিরানব্বই ভাগ? একশো ভাগ সত্য কথা। এখন একটা কথা এখানে বোঝার আছে, বলেন তো আমি আমার বিবির কথায় চলবো, আপনি আপনার বিবির কথায় চলবেন, এই বিষয়টা কি খারাপ? না। আপনি যদি আর একজনের বউয়ের কথায় চলেন এটা খারাপ। কথা বলেন। হ্যাঁ, সলিমুদ্দিনের বউয়ের লোকে ফোন করে যা কয়, আরে বাপরে বাপ, মুখের থেকে কথা টাইম না বাইর করে আইন না, সেটা পূরণ করার চেষ্টা করেন। নিজের বউ কইতে কইতে অবস্থা খারাপ, তারপরেও কথা কানে ঢোকে না। আছে না নাই? আছে। এখন নিজের বউয়ের মতন কথা বললে চললে এটা খারাপ হওয়ার কথা না, কিন্তু নবীজি যেইভাবে বুঝাইলেন বিষয়টা মন্দ হিসেবেই নবীজি উপস্থাপন করছেন যে শেষ জামানার মানুষ বিবির কথায় বেশি চলবে। কেন? নিজের বিবির কথায় চলা তো খারাপ না। পাঁচ নম্বরের দিকে তাকাইলে বিষয়টা স্পষ্ট হয়। নবীজি বলেন ওয়া আক্কা উম্মাহু, শেষ জামানার মানুষ নিজের বিবির কথায় চলতে গিয়া মার মনে কষ্ট দিবে। বইয়ের কথায় চলা তো খারাপ না, কিন্তু বইয়ের কথায় চলতে গিয়া মার লোকে খারাপ ব্যবহার করাটা খারাপ। অনেক মানুষ দেখবেন বউ একটা কথা কইছে, মায়ের লোকে ঝগড়া শুরু করে দিছে। আছে না নাই? হ্যাঁ, অনেক আছে। অথচ একদিন শুধুমাত্র আপনার বিবির কাছে গিয়ে আপনার শ্বশুর শাশুড়ির একটু বদনাম কইরেন, একদিন শুধু বউয়ের কাছে গিয়া তার মা বাবা অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ির একটু বদনাম করে দেখেন, কপালটা যদি একটু ভালো থাকে ওই দিন পান্তা ভাত পাইবেন, আর কপালটা খারাপ থাকলে ঘরেও জায়গা পাইতেন না। কথা বলেন। একদিন সে তার মা বাবার বদনাম সহ্য করে না, আর প্রত্যেক দিন আপনার কানের কাছে এসে আপনার মা বাবার বদনাম করে, আপনি কা পুরুষ কোনোদিন একটা জবাব দিতে পারেন না। কথা কন, অভাব নাই। আল্লাহ আমাদেরকে মা বাবার খেদমত করে মা বাবার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন।